নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? little bit-এর একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। আজকে যে ভিডিওর যে দৃশ্যগুলি আপনারা দেখতে পাচ্ছেন এগুলো একটি আশ্রমের ভিডিও। শীতকালে আমরা অনেকেই ঘোরাঘুরি করতে ভীষণ পছন্দ করি এবং অনেক সময় চেষ্টা করি যে একদিনে গিয়ে যাতে আমরা দ্রুত ফিরে আসতে পারি। সেই রকমই একটি জায়গার কথা আজ আমরা বলবো। এই সুন্দর ছবিগুলো দেখে নিশ্চয়ই ইচ্ছা জানতে ইচ্ছা করছে যে এগুলো কোথায় আছে, তবে আপনাদের জানিয়ে রাখি, এটা হুগলির ব্যান্ডেলের কাছাকাছি অবস্থিত রাজহাট নামে একটি জায়গায় একটি আশ্রম, যেটি লাহিড়ী বাবার আশ্রম নামে পরিচিত স্থানীয়দের কাছে এবং অন্যান্য সবার কাছেই। সেই আশ্রমকেই আমরা গেছিলাম এই শীতে। আমাদের বাড়ি থেকে এটি খুব কাছাকাছি হলেও কলকাতা এবং আশপাশের বিভিন্ন স্থান থেকে মানুষ এখানে ঘুরতে আসে এই আশ্রমে। এত সুন্দর পরিবেশ, এত স্নিগ্ধ শান্ত মনোরম পরিবেশ যে মানুষের মন ছুঁয়ে যাবে এখানে এলে। শুভ্র এই মন্দিরটি এত ভালো, চারিদিকে যেন শুধু সাদা আর সাদা। মন্দিরে যে দ্বারটা ঢুকতে পারছেন, এখানের ভিতরে ঢুকতে হলে মোবাইল অ্যালাউ নয়, তাই ভিতরে আমরা ভিডিও করতে পারিনি। ঢোকার আগে সকলকে পা ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে ম্যাটের ওপর দিয়ে হেঁটে গিয়ে সিঁড়ি দিয়ে উঠে মন্দিরে প্রবেশ করতে হয়। যাই হোক, এ তো গেল মন্দিরের বিবরণের কথা। এবার জানাই কি করে আপনি লাহিড়ী বাবার আশ্রম অথবা রাজহাট অঞ্চলে অথবা এই দিনে এলে একসাথে আপনারা আর কি কি দেখতে পারেন। আপনারা যদি মনে করেন যে হুগলির ব্যান্ডেলে এখানে এই মন্দিরটি ঘুরতে আসবেন বা এই আশ্রমটি ঘুরতে আসবেন, তবে আপনাদের জানিয়ে রাখি, আপনারা কিন্তু চাইলে ব্যান্ডেল চার্চ, ইমামবাড়া ও অন্যান্য কিছু দর্শনীয় স্থান যেমন হংসেশ্বরী মন্দিরও ঘুরে আসতে পারেন। তো সকালবেলা বেরিয়ে পড়ুন হাওড়ায় ট্রেনে এসে, হাওড়ায় এসে ট্রেন ধরুন ব্যান্ডেল লোকাল অথবা কাটোয়া, বর্ধমান মেন ইত্যাদি ট্রেনগুলো, যেগুলো করে আপনাকে ব্যান্ডেল স্টেশনে নামতে হবে। ব্যান্ডেলের চারপাশে কাছাকাছি আছে ব্যান্ডেল চার্চ, ইমামবাড়া, হংসেশ্বরী মন্দির। সেগুলো দক্ষিণে সেগুলো ঘুরে নিয়ে আপনারা ভাড়া করে নিন একটি টোটো বা অটো এবং সেখান থেকে সোজা চলে আসুন রাজহাটে এই মন্দিরটিতে। সত্যি কথা বলছি, এখন এখানে মেলাও হচ্ছে, সব দেখে আপনাদের মন জুড়িয়ে যাবে। আমাদের খুব ভালো লেগেছিল। যারা ব্যান্ডেলের কাছাকাছি অনেকেই জানেন না, তারাও কিন্তু ঘুরে আসতে পারেন এই আশ্রমটিতে। দিল্লি রোড দিয়ে যেতে হয় এটি, এবং দিল্লি রোডে রাধা রাজহাট বলে যে লেখা আছে সেটি থেকে ঢুকে যেতে হয়। রাজহাটে লেখার বা লাহিড়ী বাবার আশ্রমের মন্দির চিহ্নিতই করা আছে। কাঁচামাটির রাস্তা, চারিদিকে আম বাগান, সত্যি কথা বলতে মন জুড়িয়ে যাবে। অনেক অনেক ভিডিও আপনারা আমরা রোজ পোস্ট করি, আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশান আমার অনেক বড় ইন্সপিরেশন, অনেক কিছু কাজ।